আমাদের ক্ষতি হবে কি, আমরা তো মনে করেন গাড়ি চালানো বাদ দিয়ে দিতে হইব। বর্তমানে যে অবস্থা সব মিলিয়ে ঝিলে আর কি, গাড়ি চালানোটা আমাদের জন্য একদম বাদ দিলে সবচেয়ে বেস্ট হয়। ক্ষতির মুখে তো আমরা এমনি পড়ে রয়েছি, আর পড়বো কি, আরও তো বেশি ক্ষতি হবে। এই কারণে তো মনে করেন যে হয়তো বা মনে করেন যে আমরা কিছুদিনের মধ্যে সব ড্রাইভার স্টাফরা দেশে চলে যেতে আছি। এছাড়া আমাদের উপায় নাই তো, অন্য কোনো বিকল্প ব্যবস্থা নিতে হবে গাড়ি চালানো বাদ দিয়ে।
বাস এগুলা বন্ধ হয়ে গেলে তাহলে আমরা কি করবো? আমাদের জন্য নতুন কোনো বিকল্প করতে হইব। অবশ্যই ক্ষতির মুখে পড়বো। এগুলা উইটা গেলে তাহলে নতুন নতুন সার্ভিস আইব, তাহলে এগুলা তো আর যাত্রী উঠবো না বেশি একটা, তাহলে আমাদের অনেক ক্ষতি হইব না।
আমাদের হিসেবে তো গাড়ি চললে ভালো, গাড়ি যত চলবে তত ভালো, পাবলিকের জন্য সুবিধা হবে। না আমরা লাগলে ঢাকা ওইটা চালাবো আমরা তো, আবার তো মানে গাড়ি আমরা তো যেহেতু আমরা গাড়ির ড্রাইভার, আমরা সব গাড়ি ইনশাল্লাহ চালাতে পারবো, আমাদের সেরকম দক্ষতা আছে ইনশাল্লাহ।
ক্ষতির মুখে আমরা পড়বো কিনা সেটা এটা কার দায়িত্বে চলবে বা কোন কোম্পানি নিবে বা আমাদেরকে কীভাবে কে কারা মেনটেন করবে, যে আমরা তো পড়বই। যদি গণপরিবহন এটা তো প্রাইভেট মালিকানা, ওটা তো নগর পরিবহন, এটা যখন সরকারি কিনা, তো ওনাদের মাঝে আমাদেরকে একটা ব্যবস্থা রাখতে হবে না? এই পরিবহনটা বন্ধ হয়ে গেলে আমি কি করব। আমি ক্ষতিগ্রস্ত হব না? আমাদের দাবি হচ্ছে আমাদের স্থানটা আমরা যেন পাই আর কি, আমরা যেখানে আছি আমাদের কোনো কিছু থেকে যেন বঞ্চিত না হই আর কি, সেটাই আমাদের দাবি।
আমরা লাইসেন্স বানাইছি এক গাড়ির জন্য না, সারা বাংলাদেশে যত গাড়ি আছে সব গাড়ির জন্য আমাদের লাইসেন্স। এই গাড়ি না হোক আরেক গাড়ি, যে উন্নত সড়ক ব্যবস্থা, যাতায়াত ব্যবস্থা ভালো হলে আমাদের জন্য ভালো, না আমাদের ক্ষতি হবে না, আমরা নগর পরিবহন চালাবো, সমস্যা কি? লাইসেন্স বানাইছি আমরা যেখানে সুবিধা পাবো, যেখানে আমাদের আয় রোজগার ভালো হবে, সংসার চালাতে পারবো, যেখানে কর্ম করে সেখানে আমরা যাব। এটার জন্য তো লাইসেন্স বানাইনি যে এই কোম্পানির জন্য আমি লাইসেন্স বানাইছি। হ্যাঁ, আমি মনে করি আমার জন্য ভালো, তার মানে যাতায়াত ব্যবস্থা ভালো হলে আমাদেরও সার্ভিস ভালো হয়ে যাবে।
রাস্তায় মানুষ যদি চলাচল করে সুবিধা পায়, আমাদের তো কোনো সমস্যা নাই। এটা পুরোটা ডিপেন্ড করে এরা পাবলিকের উপর আর কি, যাত্রীদের উপর। এখানে আমাদের কিছু করার নাই বা আমাদের কিছু বলারও নাই।
এটা মালিক সমিতি আমাদেরকে যেভাবে চালাবে আমরা এইভাবে চলবো, না আমাদের অসুবিধা, আমরা চাকরি করবো, বেতন পাবো, আমাদের কোনো সমস্যা নেই। না ড্রাইভার যার লাইসেন্স আছে সে চাকরি করবে, যার লাইসেন্স নেই সে চাকরি করবে না। খারাপ হবে না, আমার মনে হয় ভালো হবে।
গাড়ি বাড়লে যাত্রীও বাড়বো, গাড়িও বাড়বো। না কি আর লস হইব? এই যে মেট্রো চলতেছে, আমাদের কি লস হইতেছে নাকি? আমরা সুন্দরে চলতেছি।